নমস্কার বন্ধুরা, আপনারা তো বাড়িতে অনেক রকমের চচ্চড়ি করে থাকেন। আজকে আমি একটা নতুন রকমের চচ্চড়ি করে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে গোটা সাদা জিরে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দু চারটে লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার এগুলোকে হালকা করে একটু ভেজে নেব। একটা বড় সাইজের আলু আলু ভাজার থেকে একটু মোটা করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি। টমেটোর ভেতরে যে বীজগুলো আছে সেই বীজগুলো আমি ফেলে দিয়েছি। টমেটোটা দিয়েও কিছুক্ষণ ভেজে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। আজকে করে নিচ্ছি ক্যাপসিকামের চচ্চড়ি, যেটা কিন্তু রুটি পরোটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। কিছুক্ষণ নাড়াচাড়ার পর একটা বড় সাইজের ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবারও কিছুক্ষণ ধরে ভেজে নেব। একটা ছোট সাইজের ফুলকপি গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম, ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে ভালোভাবে সব কিছু মশলাটা দিয়ে মিশিয়ে নেব। এইরকমভাবে চচ্চড়ি করে দেখতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে, একদম অন্যরকম স্বাদের হয়। আমরা তো বাড়িতে নানা রকমের সবজি, পটলের চচ্চড়ি বা কুমড়োর চচ্চড়ি বা আলুর চচ্চড়ি করি, একবার এইভাবে চচ্চড়ি করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, ক্যাপসিকাম চচ্চড়ি একদম রেডি। বন্ধুরা, রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।